আজকে আমরা কথা বলবো দোয়া কবুল হয় কখন বা দোয়া কখন করব। দেখেন, একজন ইমানদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা সময় উন্মুক্ত করে দিয়ে রেখেছেন। বান্দা যখনই আল্লাহকে ডাকবে তখনই আল্লাহকে পাবে। তারপরেও কিছু বিশেষ সময় আছে যে সময়ে একজন বান্দা আল্লাহকে ডাকলেই সে ডাকটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা গতদিন বলার চেষ্টা করেছিলাম সে সময়গুলোর মধ্যে প্রথম নম্বর আমরা যে কথাটা বলছি সেটা হলো যে দিনের এমন একটি সময় আছে, লা ইয়াসআলুল্লাহু আবদান ইলাল্লাহ লা ইয়াসআলু আবদান ইলাল্লাহি ইল্লা মা আতাহু। এমন কিছু সময় আছে যখন কোন বান্দা আল্লাহকে ডাকবে আর ওই সময়ে ডাকটা পড়ে গেলে আল্লাহ সঙ্গে সঙ্গে ডাকটা কবুল করে নেবেন। এটা প্রতিটা দিনেই আছে এই সময়টা। তবে এই হাদিসটি আম। এরপরে আমরা গতদিন বলছিলাম যে দোয়া করতে হয় বান্দা যখন সুখে থাকে। আমি যখন শুদ্ধ অবস্থায় আছি, সুখে আছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান সাররাহু আন ইয়াস্তাজিবা লাহু, কোন ব্যক্তি যদি আনন্দ পাইতে চায় যে আন ইয়াস্তাজিবা লাহু ফির শাদাইদা, যে আল্লাহ তাআলা কঠিন অবস্থায় তার দোয়ায় সাড়া দেবেন, ফাল ইউকসির দুআ ফির রখা, সে যেন ভালো অবস্থাতে বেশি বেশি আল্লাহকে ডাকে। তার মানে এই কথা বলার কোনো প্রয়াস নাই যে যখন আমি বিপদে পড়বো তখন আল্লাহকে ডাকবো। আমার বোনেরা যারা মসজিদে এসেছেন খুব ভালোভাবে কথাগুলো শুনবেন। আমরা যখন বিপদে পড়ি তখনই আল্লাহকে ডাকি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এই টেন্ডেন্সি আজ থেকে পনেরোশো বছর আগে কোরআনে হাকিমে ফাঁস করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের ভিতরে বলছেন, ওয়াইযা মাসসান নাসা দুররুন দাআউ রাব্বাহুম মুনিবিনা ইলাইহি সুম্মা ইযা আযাকাহুম মিনহু রাহমাতুন ইযা ফারীকুম মিনহুম বিরাব্বিহিম ইউশরিকুন। আল্লাহ বলছেন, যখন মানুষকে বিপদ পেয়ে যায় তখন মানুষ দাআউ রাব্বাহুম মুনিবিনা ইলাইহি, সে তার রবকে খুব কায় মনোবাক্যে ডাকতে থাকে। ফাইযা আযাকাহুম মিনহুম রাহমাতুন, যখন তাদেরকে আমার রহমত পেয়ে বসে, রহমত যখন তারা সুখের সুখের জায়গায় যায় অথবা সুখে থাকে, তাদের মধ্যে কিছু কিছু মানুষ এমন আছে, বিরাব্বিহিম ইউশরিকুন, তারা এবার আল্লাহকে ভুলে যায়, শুধু ভুলেই যায় না বরং আল্লাহর সাথে শরীক করে বসে থাকে। পৃথিবীতে দেখবেন যাদের ঐশ্বর্য যত বেশি ও মানুষ তত বেশি আল্লাহ বিভ্রান্ত, ঠিক না? মিলে যায় না কথাটা? যে মানুষ যত সুখে আছে ও মানুষ ততটাই আল্লাহকে ভুলে আছে। যে মানুষ স্বাভাবিকভাবে কষ্টে থাকে, এই সুখ এই কষ্ট, এই মানুষটি বরং এমন যদি হয় যে ক্ষণিকে বাড়িতে ভালো অবস্থা, ক্ষণিকে খারাপ অবস্থা, এই মানুষগুলো আল্লাহকে স্মরণ করে। আল্লাহ তাআলা বলছেন তোমার স্মরণে ব্যালেন্স থাকা দরকার। তুমি যেমন সুখে আমাকে স্মরণ করবে তেমনি দুঃখেও স্মরণ করবে। ঠিক এই আয়াতটির প্রতিচ্ছবি আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের সূরা জুমারের আরেকটি আয়াত আট নম্বর আয়াতে বলছেন যে তারা যখন বিপদে পড়ে, দাও রব্বাহু রব্বাহু মুনিবান ইলাইহি, সে তার রবকে ঝুঁকে পড়ে ডাকতে থাকে। আর যখন তাদের বিপদ কেটে যায় সে যেন ভুলে যায়, নাসিয়া রব্বাহু কাআল্লাম ইয়াদ ইয়াদউহু, সে এমন ভাবে আল্লাহকে ভুলে যায় যেন সে আল্লাহকে ডাকেই নেই। তাহলে আমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হবে যদি আমরা আমাদের সুখের সময়ও আল্লাহকে স্মরণ করি। এটা একটি সময়। এরপরে দোয়া কবুলের মুখ্য সময় হলো সালাত। আপনি দোয়া করবেন সালাতে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তিরমিজি এবং আবু দাউদের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এছাড়া মিশকাতুল মাসাবি, কিতাবুস সালাত, বাবু সিফাতে সুজুদ, এটা আসছে, এখানে আসছে সালাত সুজুদের বর্ণনা এতে আসছে, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাকসিরুদ দুআ। তোমাদের মধ্যে বান্দারা যখন আল্লাহর একেবারে নিকটবর্তী হয় ওই সময় হয় যখন সে সাজদারত অবস্থায় থাকে। সুতরাং সাজদায় তোমরা বেশি বেশি আল্লাহকে ডাকো। ফাস্তাহিদু ফিহি দুআ, সেখানে বেশি বেশি দোয়া করার জন্য মুজাহাদা করো, চেষ্টা করো। তার কারণ কোরআন থেকে প্রমাণিত হয় হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন দোয়া করছিলেন, তারপরে ফেরেশতা এসে তাকে যখন ডাকলেন ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব, তিনি তখন মেহরাবে দাঁড়িয়ে সালাত পড়ছিলেন। যে আল্লাহ তোমাকে একটা সুসন্তানের সংবাদ দিয়েছে, সে হবে নবী, সে হবে হাসুর সালিহা, সে বিনয়ী হবে, সে সৎ কর্মশীল হবে, সে নবী হবে। এরকম একজন সন্তানের সুসংবাদ আল্লাহ তোমাকে দিয়েছেন। আমরা গতদিন এই কথাগুলো শুনেছি। এরপরে দেখেন আরো কিছু সময় আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর দোয়া লা তুরাদ্দানি, দুইটা সময় আছে যখন দোয়া কখনো ফেরত দেয়া হয় না। সিনতানি লা তুরাদ্দানি ফিহিন্না দুআ, দুটি সময় এমন আছে যখন দোয়া ফেরত দেওয়া হয় না। এক, বান্দা যখন কি করে, আল্লাহকে ডাকে, কোথায়? আর দোয়া ইনদান নিদা, যেই মুহূর্তে আজান হয়, আজানের পরে পরে আল্লাহ তার বান্দা তার আল্লাহকে, তার রবকে যা বলে আল্লাহ তাই কবুল করে নেন। এরপরে ওয়া ইনদাল বাস হিনা ইউলহিমু বা'দুহুম বা'দা, আর যুদ্ধে রত আছে, মুসলিমরা কাফিরদের সাথে যুদ্ধ করছে, এই অবস্থায় যুদ্ধের একেবারে মুখোমুখি অবস্থা, একজন আরেকজনকে মারছে, ওই অবস্থায় কোনো ইমানদার যদি আল্লাহর কাছে কোনো দোয়া করে, ওই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। তাহলে যুদ্ধরত অবস্থায় মুসলিমের দোয়া, ইমানদারের দোয়া আল্লাহর কাছে কবুল হয়। আর একটা কোন সময় বললাম? যখন আজান হয়, আজান হয়, একামত, আরেকটি হাদিসে আসছে আজান এবং একামতের সময় দোয়া কবুল হয়। এই দুটি সময় দোয়া করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। এরপরেও একটি হাদিস আপনারা শুনে থাকবেন, প্রতিটা রাত এক তৃতীয়াংশ যখন এসে যায়, বাবু তাহরিজ আলা কিয়ামিল লাইল, মিশকাতুল মাসাবিহ কিতাবুস সালাত, এই বাবে সহিহ মুসলিম এবং সহিহ বুখারীর হাদিস এটা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল্লাহা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, রাতের শেষ এক তৃতীয়াংশ বাকি থাকাতেই আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে আসেন। তিনি ডাকতে থাকেন, মাইয়াদউনি আস্তাজিব লাকুম, তোমরা কে আছো আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমাদের কে আছো যারা রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দেব। তোমাদের কে আছো তোমার জীবনের যত সমস্যা আছে আমার কাছে সমস্যাগুলো পেশ করো, তোমার সমস্যার সমাধান দিয়ে দেব। তাহলে কোন সময় দোয়া কবুল হয় বলেন? একটা মোক্ষম সময়, সেটা হলো রাতের এক তৃতীয়াংশ, শেষের এক তৃতীয়াংশে। মানে ওই সময় বান্দা তাহাজ্জুদের জন্য উঠবে, তাহাজ্জুদের জন্য উঠবে আরামের বিছানা ছেড়ে। তাতাযাফা জুনুবুহুম আনিল মাদাজি, আরামের বিছানা ছেড়ে ঘুম থেকে উঠবে, গোটা পৃথিবী ঘুমাবে, সে আল্লাহকে ডাকবে। আল্লাহ বলেন, বান্দা তোমার ডাক শোনার জন্য আমি তো তোমার করিব, আরো বেশি নিকটবর্তী হওয়ার ঘোষণা দিলাম, যা চাইবি তাই পাবি। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা অভ্যাস করেন, অন্তত ফজরের আগে উঠে, একটু আগেই উঠেন, দু চার রাকাত সালাত আদায় করেন, না হলে বসে বসে কোরআন তেলাওয়াত করেন, অথবা এমনিতেই রাতের বেলা উঠে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কোন ব্যক্তি যদি রাতে উঠে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির গুফিরাত লাহু খাতায়াহু মা তাকাদ্দামা, ওই ব্যক্তি তার পূর্বের জীবনের যত গুনাহ করছে সবগুলো গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। রাতের বেলা উঠে আকস্মিক ঘুম ভেঙে গেছে, আপনি বিছানা থেকে উঠে এই দোয়াটা পড়েন।
এটা পড়েন, আপনার দোয়া কবুল হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এছাড়াও জুমার দিনের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না ফিল জুমাতি লাসাআ, জুমার দিন এমন একটা সময় আছে, বান্দা ওই সময়ে যা চাইবে তাই আল্লাহর কাছে পাবে। আমরা আদাবুল মাসাজিদ বিষয়ে যেদিন খুতবা পড়ছিলাম, যেদিন বক্তব্য দিয়েছি, সেদিন আমি জুমার দিন ওই সময়টা কখন, আমি তিনটা সময়ের কথা মেনশন করছি, আপনাদের মনে আছে কি? ওই সময়টাতে আল্লাহকে ডাকবেন, তখন আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করে নেবেন। তাহলে বলেন আমরা কয়েকটি সময় পেয়েছি। এক, দোয়া করতে হবে কঠিন অবস্থায়, যখন আমরা সহজ অবস্থায় থাকি তখন। তাহলে কঠিন অবস্থায় পড়লে আল্লাহকে ডাকা মাত্রই আল্লাহ সাড়া দেবেন। দোয়া করতে হবে সালাতে, কোথায় দোয়া করতে হবে? সালাতে। দোয়া করতে হবে আজান এবং একামতের মধ্যবর্তী সময়ে। তারপরে দোয়া করতে হবে দিনের যে কোনো মুহূর্তে। একটা মুহূর্ত এমন আছে, খুব সূক্ষ্ম একটি সময় আছে, ওই সময়ে যদি আপনার দোয়াটা পড়ে যায় তাহলে আপনি আল্লাহকে যা বলছেন আল্লাহ কবুল করে নেবেন। এমনকি মুহাদ্দিসিনে কেরাম বলছেন, যদি জীবনের কোনো দুশমন আপনার অমঙ্গল চায়াও ওই সময় আপনার বিপক্ষে কোনো দোয়া করে, ওই সময়ে যদি দোয়াটা তার পড়ে যায়, আপনার অমঙ্গলের জন্য সে দোয়াটা কবুল হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন?